আজকে আপনাদের 36,000 টাকা দামের গাড়ি দেখাবো। 36,000 টাকা দামের গাড়ির ভিতরে কি কি পাবেন সব বিস্তারিত দেখাবো। আজকে কিন্তু দেখেন দুইটি গাড়ি বিক্রি করা হয়েছে, এখন চলে যাবে দুইটি গাড়ি, দুইটি কেবিন। এই গাড়ি দুইটি বিক্রি করা হয়েছে। যারা আমাদের সাথে ডিলারশিপে ব্যবসা করতে চান তারা যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে আমাদের গাড়ি যদি আপনারা কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু ডিলারশিপ দিয়ে থাকি, যে কোনো জায়গায় আপনারা ডিলারশিপ নিতে পারবেন, কম দামে গাড়ি কিনতে পারবেন, এমনকি গাড়ি নিয়ে তৈরি করে আপনারা ফিটিং করতে পারবেন। দেখেন 36,000 টাকা দাম এই গাড়িটার দাম হচ্ছে, এই কেবিনটার দাম হচ্ছে 36,000 টাকা। অনেকে প্রশ্ন করেন ভাই 36,000 টাকার ভিতরে কি কি পাবো? দেখেন এই ভিডিওটি দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি আপনাদের ছোটো ভাই সুমন ভাই, আপনাদের কাছে দোয়া চাই আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও আপলোড দিতে পারি ভাই, আমার জন্য দোয়া করবেন। দেখেন সাবস্ক্রাইব করে রাখলে আপনার হয়তোবা ক্ষতি হবে না, কিন্তু আপনি যেহেতু আমার ভিডিও দেখেন অবশ্যই গাড়ি কিনতে ইচ্ছা আছে, এই কারণে কিন্তু আপনি ভিডিও দেখেন। আপনি যে কোনো গাড়ি কিনতে চাইলে আমার ভিডিও সাবস্ক্রাইব করে রাখলে পরে কিন্তু যে কোনো সুম আপনি পাবেন। আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই কিন্তু আপনি ভিডিওটি পাবেন। দেখেন আমাদের আপডেট মডেল, এই মডেলটা আমাদের আকর্ষণীয় মডেল। এই মডেলটা কিন্তু আমাদের মাঝে বেশি প্রচলিত, এই ডয়ার সিস্টেম। আর আমাদের প্রত্যেকটাই গাড়ি কিন্তু 3 চেসিসের গাড়ি, 3 ইঞ্চি চেসিসের গাড়ি। টাকা দিয়ে জিনিস কিনবেন কেন, হালকা জিনিস কিনবেন, ভালো জিনিস কেনার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ ঠকবেন না। ভালো জিনিস ভালো দাম, কিন্তু অল্প দামেই ভালো গাড়ি। এরকম গাড়ি যদি নিতে চান 36,000 টাকা, মাত্র 36,000 টাকায় কিন্তু আমরা এই গাড়িটি বিক্রি করে থাকি। যদি আপনাদের পুরাতন গাড়ি, ভাঙারি গাড়ি থেকে থাকে তাহলেও কিন্তু একটি কেবিন নিয়ে আপনি লাগাইলেই কিন্তু আপনি গাড়িটি নতুন হয়ে যাবে। দেখেন একটা ভাঙ্গারি গাড়ির দাম হচ্ছে 40-45 হাজার, 50 হাজার টাকা সর্বোচ্চ দাম। আমাদের একটি কেবিন যদি লাগান তাহলে কিন্তু আপনার গাড়িটি নতুন হয়ে যাবে, তখন 1 লাখ 1 লাখ 10 বেচতে পারবেন যে কোনো সময়। আসলে বুদ্ধি খাটায় চললে পরে কিন্তু লস নাই, এটা মানতে হবে। সবসময় বুদ্ধি খাটিয়ে চলবেন। দেখেন এই দুইটি গাড়ি বিক্রি করা হয়েছে, এই দুইটি গাড়ি এখন চলে যাবে। তাই আপনাদের মাঝে একটা ভিডিও দিলাম, যারা 36,000 টাকা দামের গাড়ি কিনতে চান 36,000 টাকার ভিতরে কি কি পাবেন। দেখেন এই গাড়ির ভিতরে যা আছে তাই কিন্তু 36,000 টাকা। এই গাড়ির ভিতরে যেমনি আছে তাই কিন্তু 36,000 টাকা। দেখেন আমার দোকানের নাম আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়, প্রোপাইটর মোহাম্মদ সুমন মিয়া। আসলে সব কাজে আলহামদুলিল্লাহ বলাটা ঠিক, আল্লাহ পাকে শুকরিয়া আদায় করাটা ঠিক। আপনারা যে কোনো কাজে যান আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করবেন আল্লাহ পাকের নামে।
দেখেন এরকম অসংখ্য গাড়ি আছে, যদি আপনারা ডিলারশিপ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, যারা খুচরা নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন। কম দামের ভিতরে ভালো ভালো গাড়ি আছে। দেখেন আরও গাড়ি তৈরি করা হইতেছে, সোনা গাড়ি, সোনার গাড়ি, সোনা। দেখেন এটা কিন্তু ডাইরেক্ট স্বর্ণর গাড়ি, স্বর্ণ একদম 100-100 একটি গাড়ি। আমাদের গাড়ি কাজ কিন্তু সব জিআই দিয়ে করা, দেখতেই পাচ্ছেন। আমরা এমএস এর কাজ না, সব জিআই দিয়ে কাজ করা। ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আকর্ষণীয় একটি ডিজাইন হয়েছে। এই গাড়িটি দেখতেই পাচ্ছেন, এই পিছনের ডিজাইনটা আরও আকর্ষণ হয়েছে, দেখতেই পাচ্ছেন। এরকম গাড়ি যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ সংলগ্ন। আসলে কিন্তু ছোট ভাই সুমন ভাইয়ের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। যে কোনো সময় গাড়ি নিতে চাইলে নিতে পারবেন। দেখেন এই গাড়িটি বিক্রি করা হয়েছে, আজকে সর্বমোট 3টি গাড়ি বিক্রি করা হয়েছে। দেখেন আমাদের গাড়ি সব কিন্তু 3 3 চেসিস, 3 চেসিসের গাড়ি। টাকা দিয়ে জিনিস কিনবেন, হালকা জিনিস কেন কিনবেন বলেন? একটা গাড়ির মেরুদণ্ড হচ্ছে চেসিস। আপনার চেসিস যদি হালকা হয় গাড়িও কিন্তু হালকা হয়, আর চেসিস যদি শক্ত হয় গাড়িও কিন্তু শক্ত হয়। গাড়ির ভিতরে কিন্তু চেসিসটাই মেন, চেসিসটা সবাই দেখে কিনবেন। দেখেন এই গাড়িটিও 36,000 টাকা করে কিন্তু বিক্রি করা হয়েছে পাইকারি দরে। ব্যাপারী নিছে, এক বড় ভাই ব্যাপারী, সে কিন্তু 36,000 টাকা আমাদের কাছ থেকে ডিলারশিপের মাধ্যমে মালামাল নেয়, তারা কিন্তু এই গাড়িটি নিছে। নিয়ে তারাই ফিটিং করবে, ফিটিং করে তারাই আবার ই করবে। যাই হোক, যদি আপনারাও নিতে চান সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। আমাদের গাড়ির ডিজাইন আকর্ষণ এতটা সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই কিন্তু কাজ করা। আসলে আমরা কিন্তু নিজেরাই মিস্ত্রি সবসময় বলে থাকি, আমার ছোটো ভাই বড় ভাই সবাই মিস্ত্রি, আমি সব মিস্ত্রি। আমি কিন্তু আপনাদেরকে বলে থাকি যে আমি জিরো থেকে এইখানে আসছি, কর্মর মাঝে থেকেই কিন্তু এইখানে আসছি। আলহামদুলিল্লাহ এখন পার্সোনালভাবে আমার দুইটি দোকান, নিজস্ব দুইটি দোকান, একটি দোকানে শেয়ারে আছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, সবসময় চেষ্টা করি ভালো কিছু আনতে। দেখেন আমাদের ডিজাইন আকর্ষণীয় দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। অটো ক্রয় বিক্রয় প্রোপাইটর মোহাম্মদ সুমন মিয়া। আমি আপনাদের ছোটো ভাই সুমন ভাই, আপনাদের কাছে দোয়া চাই আরও ভিডিও যাতে আপনাদের মাঝে উপহার দিতে পারি ভাই। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও আপলোড দিতে পারি। আপনারা যে পরিমাণ আমাকে সাপোর্ট করছেন, আসলে কি বলবো ভাই, এই অল্প দিনে এই 5 মাসে যে পরিমাণ সাপোর্ট করছেন, এখন আমার 4000-এর কাছাকাছি সাবস্ক্রাইবার হয়ে গেছে, প্রায় দুই একের মধ্যে 4000 পূরণ হয়ে যাবে। অনেক আপনারা অনেক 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 সাপোর্ট করছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দেখেন এই যে এটা, এই জিনিসটা কিন্তু আপডেট করা হয়েছে আমাদের গাড়ির ভিতরে।
দেখেন সব কিছু আপডেট, সব কিছু সুন্দর ডিজাইনভাবে সাজানো। যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন, ভালো গাড়ি কেনার চেষ্টা করবেন। হয়তোবা 1-2 হাজার টাকা কম আর বেশি এই তোরই কিন্তু ডিফারেন্স হয়, বেশি ডিফারেন্স না। আপনি হালকা যদি গাড়ি কিনতে চান 2000 টাকা ডিফারেন্স হতে পারে, আর যদি ভালো গাড়ি কিনতে চান 2000 টাকা বেশি লাগতে পারে। আসলে কথার মাঝে অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, যদি ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে মানুষ মারতে কি ভুল হয়ে থাকে। দেখেন আমাদের 3 চেসিসের গাড়ি, 3 ইঞ্চি চেসিস, সবসময় বলে থাকি 3 ইঞ্চি মাপ দিয়ে দেখে নেবেন। আসলে অনেক বড় ভাইয়েরা আছে যে আপনি কিছু টাকা সেভ করার জন্য আপনি 2.5 ইঞ্চি 2 ইঞ্চি চেসিসের মাল দেয়, কিন্তু ওই মালটা কিন্তু একটু হালকা হয়। তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই, হয়তোবা আপনি 2000, 2000, 1000, 2000 টাকা আপনি স্যাক্রিফাইস করলেন, কিন্তু মালটা কিন্তু হালকা হলো। এইটা সবসময় মনে রাখবেন, ভালো মাল দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যদি এরকম গাড়ি কিনতে চান, যাদের পুরাতন গাড়ি আছে তারাও কিনতে পারেন। পুরাতন গাড়ি সাথে যা আপনার বাঙ্গারি বাড়াবে, এই বাঙ্গারিটি আপনি 8-10 হাজার টাকা বিক্রি করতে পারবেন। তারপরে যদি এই কেবিনটি কিনেন, লাগান, আপনি গাড়িটি কিন্তু নতুন হয়ে যাবে, কেউ ধরতেই পারবে না আপনি গাড়ি পুরান ছিল। আসলে মাথায় যদি আপনি বুদ্ধি খাটিয়ে চলেন কোনো জায়গায় কিন্তু আপনি ঠকবেন না। সবাই ভালো থাকবেন। অনেক কথা বললাম, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আসবেন সরিষাবাড়িতে।